গুয়াহাটির ট্রান্সপোর্ট কোম্পানি কর্তৃক প্রতারিত শিলচরের এক ব্যবসায়ী। মোটা অঙ্কের টাকার সামগ্রী এসে পৌঁছায়নি ব্যবসায়ীর হাতে। অভিযোগের কাঠগড়ায় গুয়াহাটির ওম রোডওয়েজ নামের এক ট্রান্সপোর্ট কর্তৃপক্ষ। শিলচর রাঙ্গিরখাড়ি থানায় এজাহার দায়ের করে সুবিচার কামনা করেছেন প্রতারিত ব্যবসায়ী। ঘটনাকে ঘিরে বরাকের ব্যবসায়িক অঙ্গনে উদ্বেগের সৃষ্টি হয়েছে। অভিযোগের বর্ণনায় জানা যায়, শিলচর সোনাই রোডের এসকে মার্কেটিং এর কর্ণধার শিবতোষ কুমার দে গুয়াহাটি থেকে প্রায় সাড়ে সাত লক্ষ টাকার বেকারি কাঁচামাল সামগ্রী ক্রয় করে শিলচরে পৌঁছে দেওয়ার জন্য ওম রোডওয়েজ ট্রান্সপোর্ট কোম্পানিকে ঠিকা দেন। মোটা অঙ্কের টাকার সামগ্রী শিলচর পৌঁছে দেওয়া নির্ধারিত সময়সীমা অনেক আগেই পার হয়েছে, কিন্তু সামগ্রী শিলচরে পৌঁছায়নি। এ মর্মে প্রতারিত শিলচরের ব্যবসায়ী শিবতোষ কুমার দে গণমাধ্যমে অভিযোগের বিষয় তুলে ধরে পুলিশে এজাহার করার বিষয়টি নিশ্চিত করেছেন। ব্যবসায়ী বলেন, শিলচর সোনাই রোডে এসকে মার্কেটিং নামে তার একটি ব্যবসায়িক প্রতিষ্ঠান রয়েছে। তিনি বেকারির কাঁচামালের ব্যবসা করেন। প্রতিবারের মতো বিগত আঠাশ মার্চ গুয়াহাটির একাধিক পাইকারি বাণিজ্যিক প্রতিষ্ঠান থেকে সাত লক্ষ আটত্রিশ হাজার টাকার সামগ্রী ক্রয় করে শিলচরে পৌঁছানোর জন্য ওম রোডওয়েজের কর্তৃপক্ষের সাথে যোগাযোগ করে সামগ্রীগুলি সমঝে দেন, কিন্তু দীর্ঘ সময় অতিক্রান্ত হলেও সামগ্রীগুলো শিলচরে পৌঁছায়নি বলে অভিযোগ। আমাদের হাতে মন্তব্য রয়েছে সেই ব্যবসায়ীর, সরাসরি অভিযোগ শুনে নেব ওনার মুখ থেকে।
নমস্কার, আমার নাম শিবতোষ কুমার দে। তো আমার সবাই স্থানীয় কবির নাম চিনে। তো আমার ফার্মের নাম হলো এসকে মার্কেটিং, শিলচর সোনাই রোডে।
কি হয়েছে আপনার লগে?
সো গত টোয়েন্টি এইট মার্চে আমি একটা অর্ডার দিয়েছিলাম গুয়াহাটিতে। তো মালের অর্ডার দিয়েছিলাম, তো এরা আমার বেকারি র মেটেরিয়ালসের দোকানের যে বেকারি র মেটেরিয়ালস অর্ডার দিয়েছিলাম।
কি মালের অর্ডার দিছিল?
সো টোয়েন্টি নাইনে এরা মালগুলি আমার রোড ওম রোডওয়েজ কইরা একটা কার্গোতে এরা মালগুলি সব দিছে। মাল দিছে। তো অ্যারাউন্ড দুইটা দুইটা পার্টি আসলো আমার, একটা হলো মোহন ইমপেক্স আর একটা হলো কেমেক্স ইন্ডিয়া। তো দুইটা পার্টির মাল দেওয়া হয়েছিল। মোহন ইমপেক্সের অ্যারাউন্ড অ্যামাউন্ট হবো around seven lakh thirty thirty forty lakh seven seven lakh forty thousand around এরকম হইব। আর কেমেক্স ইন্ডিয়ার আছে ফিফটি এইট সামথিং একটা অ্যামাউন্ট আসলো। সো মাল দেওয়ার পরে মাল এরা রিসিভ মানে ওম ওম রোডওয়েসে রিসিভ করছে মালটা। ইভেন কি চালানো এরা রিসিভ করে চালানো এরা চালানো লেখা রেখে দিছে। চার দিন পাঁচ দিন ছয় দিন যার কোনো মালের কোনো খবর খবর কোনো পাইতাম না। তো আমি
কোন কুরিয়ারে দিছিল আপনার মালটা?
ওম ওম রোডওয়েজ কইরা
মানে কোম্পানি থেকে ওই কুরিয়ারে পাঠাইছিল?
ও কোম্পানি ওই রোডে ওই কুরিয়ারে পাঠানো হয়েছিল। কিন্তু চার পাঁচ দিন ছয় দিন যাওয়া যায় আমি তোমার খবর করলাম দেখি ওম রোডের মালিককে ফোন করছিলাম। ফোন করার পরে পর যে ব্যাপারটা কি, মানে আমি কইছি কী হলো ব্যাপারটা, মালটা রান্না কেন, তাই না করলাম আইবো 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 কইরা মানে দিন দিন আমি জাস্ট দিনগুলি খাটার। তারাও দুই তিন দিন পর আবার পরে আবার করলাম যে কী ব্যাপার সেবার, তখন কিছু জানান না, মানে ভাবলাম সঠিক খবর দেন না। সঠিক খবর না দেওয়ার সঙ্গে পরে তো আমি তো আমি বহুত দিন প্রায় আরও আরও ওয়েট করছি। আমি ভাবছি মেবি কিছু ঈদ উদ আসলো, ঈদের লিগে আমি আরও একটু ওয়েট উট করছি করছি এখন দেখি আর দেখি কোনো খবর খোঁজ খবর তুমি তখনও পাওয়া যান না। তো বাধ্যতামূলক আমি এটা আজকে এটা থানায় জানানি হয়েছে, আমরা রাঙ্গাখালী আউটপোস্টে জানানি হয়েছে, এফআইআর দেওয়ানি হয়েছে, রোডওয়েজের নামে এফআইআরটা দেওয়ানি হয়েছে।
কোনটা নাই এফআইআর দিছেন? কার নামে? মানে
কি হয়েছে এখন তো আমার আমার ক্রেডিট লিমিট একটা থাকে, অবভিয়াসলি সবাই পার্টির ক্রেডিট লিমিট দেওয়া যায়। আমার ফিফটিন টোয়েন্টি ডেজে থার্টি ডেজে টোয়েন্টি ডেজে ক্রেডিট লিমিট দেওয়া দিছে, তো এখন তো টোয়েন্টি ডেজের উপরে দেওয়া আসছে। তখন পার্টি তো আমার প্রেশার আছে পেমেন্ট দেওয়ার লিগে। সো আমি মালও যখন পাইছি না, আমি পেমেন্ট করতে দিতাম, এটা তো পসিবল না না কিন্তু আমার তো পেমেন্ট দিতে লাগবে। আমার গুডউইল যখন আমার আছে, আমার ইসলাম পেমেন্ট পেমেন্ট দিতে লাগবে।
কারে পেমেন্ট দিতে আপনি?
যার থেকে আমার মালটা দিছিল, এরা ট্রান্সপোর্ট দিছিল, এরা তো এখন এরা তো বুঝেন না যে এখন মাল পাইছে কি পাইছে না, এরা তো মাল দিলেইছে। তখন তো এরা পার্টি পেমেন্ট, তখন তো এরা পেমেন্ট লাগে, একটু টোয়েন্টি ডেজ হয়ে আসছে, তারা পেমেন্টের লিগে এখন আমার একটু প্রেশার করে, তোমার তো দিতেই লাগবো, আজকে নাও কালকে দিতেই লাগবো, কিন্তু আমার মালই পাইছি না, আমি কেমনে করে আমি কি অ্যারেঞ্জ করতাম এখন?
প্রশাসনের।
আমার কাছে দাবি থাকে যে এরকম যদি প্রবলেম থাকে, এরকম যদি ট্রান্সপোর্টের মানে কেমনে লাইসেন্স দেওয়া।
সংবাদ এই পর্যন্তই। পরবর্তী অন্যান্য আপডেট পেতে আমাদের সাথে থাকুন। ধন্যবাদ।